আজ 15ই আগস্ট, এই মহান দিনে পুরশুড়া ব্যবসায়ী সমিতির উদ্যোগে পুরশুড়া মোড়মাথা সংলগ্ন নিজস্ব বাসভবনে মহতী রক্তদান কর্মসূচির আয়োজন করা হয়। এই মহতী রক্তদানে প্রায় 120 জন পুরুষ ও মহিলা রক্তদান করেন। শুনুন কি বলছেন ব্যবসায়ী সমিতির সম্পাদক থেকে সভাপতি, কি বলছেন রক্তদাতারা, কি বলছেন শুভানুধ্যায়ীরা, আমরা শুনব। পুরশুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
দিয়ে দাও আমাদের সব
করেছেন তারকেশ্বরে Tata AIA life insurance company, ওনার কিছু কর্ণধার এসছেন। ওনারা আমাদের সম্পাদকের হাতে ওনাদের যে অনারিয়ামটা তুলে দিচ্ছেন, সেটি আমাদের সম্পাদক।
আজকে আমাদের মানুষের জীবন ফিরিয়ে দিচ্ছে। এই যে ব্যবসায়ীগণকে আমার আন্তরিক অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল। এরা আগামী দিনে আরও এদের ব্যবসা আরও বড় হোক, এদেরকে এইটুকু আশীর্বাদ করে আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকুক, ভালো থাকুক, সকলকে সুস্থ রাখুক, আমি শেষ করছি। আমার নাম সরমা দাস, আমি পুরশুড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান। এখানে আমি উপস্থিত।
তো আজকে 15ই আগস্ট, আজকে একটা মহান দিন। এই রক্ত ঝরিয়ে আমাদের দেশ স্বাধীন হয়েছে, বহু লোক রক্ত ঝরিয়েছে, সেই রক্তের বিনিময়ে আমাদের দেশ স্বাধীনতা পেয়েছে। সেই জন্য আমরা একটা প্রতিশ্রুতি নিয়েছি, সেই রক্ত দিয়ে আমরা দেশ ও মাতৃকার আত্মার মানে মনে শান্তি আনতে চাই এবং দেশের মুমূর্ষু মানুষের পাশে দাঁড়াতে চাই। এটাই আমাদের মহৎ উদ্দেশ্য। এবং যে প্রতিটা মানুষের মধ্যে হৃদয়ে যে ঈশ্বর বাস করে, সেই ঈশ্বরের প্রতি আমাদের একটা ভালোবাসা প্রদান করা এবং রক্তদানের মধ্যে দিয়ে বিজ্ঞানকে আমরা সহায়তা করতে চাই, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
হ্যাঁ, আমাদের রক্ত লিস্ট হয়ে গেছে মোটামুটি 120 জনের মধ্যে। আমাদের 120 জনেরই রক্ত নেওয়া হবে এবং সেইটাই আমাদের ব্যবস্থা করা আছে। আপাতত 10-15 জন রক্ত দিয়েছেন, রানিং চলছে আমাদের সমস্ত কিছু। আমি পুরশুড়া ব্যবসায়ী সমিতির সম্পাদক, আমার নাম শ্রী শক্তিপদ অধিকারী।
আজকে একটা ভালো দিনে আমরা রক্তদান শিবিরের একটা আয়োজন করেছি। আর আমাদের মনের মধ্যে সবার যে আছে, আমাদের শরীর থেকে রক্ত দিলে আমাদের শরীরে কোনো অসুবিধা হয় না, বরং যারা অ্যাক্সিডেন্ট বা যাদের রক্তাল্পতা রোগ বা যাদের ব্লাড ক্যান্সার আছে তাদের যে জীবনের মানে যে একটা ধারাবাহিকতা এসে যায়, সেই জন্য আমরা আজকে এই দিনটাকে আজকে বেছে নিয়ে রক্তদানের আয়োজন করেছি। আমি হচ্ছে পুরশুড়া ব্যবসায়ী সমিতির সভাপতি রবীন্দ্রনাথ সাধুখা।
এই যে রক্ত, আজকে 15ই আগস্ট, আজকে একটা মহান দিন। এই রক্ত ঝরিয়ে আমাদের দেশ স্বাধীন হয়েছে, বহু লোক রক্ত ঝরিয়েছে, সেই রক্তের বিনিময়ে আমাদের দেশ স্বাধীনতা পেয়েছে। সেই জন্য আমরা একটা প্রতিশ্রুতি নিয়েছি, সেই রক্ত দিয়ে আমরা দেশ ও মাতৃকার আত্মার মানে মনে শান্তি আনতে চাই এবং দেশের মুমূর্ষু মানুষের পাশে দাঁড়াতে চাই। এটাই আমাদের মহৎ উদ্দেশ্য। এবং যে প্রতিটা মানুষের মধ্যে হৃদয়ে যে ঈশ্বর বাস করে, সেই ঈশ্বরের প্রতি আমাদের একটা ভালোবাসা প্রদান করা এবং রক্তদানের মধ্যে দিয়ে বিজ্ঞানকে আমরা সহায়তা করতে চাই, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। হ্যাঁ, আমাদের রক্ত লিস্ট হয়ে গেছে মোটামুটি 120 জনের মধ্যে। আমাদের 120 জনেরই রক্ত নেওয়া হবে এবং সেইটাই আমাদের ব্যবস্থা করা আছে। আপাতত 10-15 জন রক্ত দিয়েছেন, রানিং চলছে আমাদের সমস্ত কিছু। আমি পুরশুড়া ব্যবসায়ী সমিতির সম্পাদক, আমার নাম শ্রী শক্তিপদ অধিকারী।
ভালো লাগছে, ভালো লাগছে এবং এদেরকেও শুভকামনা জানাই যেন প্রত্যেক বৎসরই এরকম করে হয়। আমার তো খুবই ভালো লাগলো। না, এই প্রথম দিলাম। একটু মনটা কেমন হচ্ছিল, কিন্তু এখন ভালোই লাগছে, অসুবিধা হয়নি। আমার নাম ঝর্ণা অধিকারী, বাড়ি পুরশুড়া।
বলবো আর কি, আমরা এটা যে আয়োজন করেছি, এতজন যে এখানে রক্তদান স্বেচ্ছায় আসবে আমরা ভাবতে পারিনি। মানে আমরা অভিভূত যে এই সংখ্যক মানুষ, এখনও এরকম মানুষ আছে যারা রক্তদানের জন্য ঝাঁপিয়ে পড়ে এবং মুমূর্ষু রোগীর পাশে দাঁড়ায়। আমরা ভাবছি এটাকে আগামী দিনে আরও বেশি করে করব, যাতে করে আমরা মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়াতে পারি এবং মানুষের জীবন যাতে বাঁচানোর সহযোগিতা করতে পারি। তার জন্য ব্যবসা সমিতি থেকে আমরা এই চেষ্টা চালিয়ে যাব। আমার নাম অচিন্ত ভক্ত।
আমরা প্রথম বছর করছি, ওই জন্য আমরা একটু ভয়ে ছিলাম যে এত পার্টিসিপেট আসবে কিনা, কিন্তু যা দেখছি আমরা মানে আমাদের আশেপাশের গ্রামের লোকেদের কাছে আমরা কৃতজ্ঞ যে তারা এইভাবে ঝাঁপিয়ে পড়েছে রক্ত দেওয়ার জন্য। পারবো না, আমাদের সেই ক্যাপাসিটি নেই, এত সংখ্যক মানুষ এসছেন রক্ত দিতে।
মানে দারুণ লাগছে, এরা দারুণভাবে সফল হয়েছে, এত উৎসাহী লোক। এবং আমরা একটা কথা বলি যে রক্তদান মানে জীবনদান, এবং আমরা জানি ভগবান ছাড়া জীবন কেউ দিতে পারেন না, কিন্তু যারা রক্তদান করছেন তারা পরোক্ষভাবে জীবনদান করছেন, কাজেই তাদেরকে আমি মনে করি দ্বিতীয় ভগবান। এবং তাদের এই রক্তদান করার যারা এই সুযোগটা করে দিয়েছে পুরশুড়া ব্যবসায়িক সমিতি, এটা প্রথম বছর, কারণ প্রথম বছর চালু করেছে, অনেক ভুল ত্রুটি হচ্ছে না, ভালোই হচ্ছে, কিন্তু এটাকে বজায় রাখা দরকার। এবং সেই জন্যে আমি চাইছি এরা যেন এইভাবে বছরের পর বছর সফলভাবে এই অনুষ্ঠানটা করে এবং আমাদের তাদের কৃতজ্ঞতা জানাচ্ছি। আর সব থেকে যারা রক্তদান করেছেন তারা জীবন দান করছেন একটা লোকের, এটা মহৎ দান এবং প্রায় আমার পরোক্ষে ঈশ্বরেরই কাজ করছেন। আমার নাম বাসুদেব পাত্র, বাড়ি হরিহর।